তো হ্যালো বন্ধুরা, এই রকম মুচমুচে লোটে মাছের ফ্রাই খেতে কার না ভালো লাগে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক যে আমি এই লোটে মাছের ফ্রাইটা কিভাবে তৈরি করলাম। তো লোটে মাছের ফ্রাইটা তৈরি করার জন্য প্রথমে আমি লোটে মাছগুলোকে এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবং লোটে মাছের পেটগুলোকে একটু চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে মাছের মধ্যে ঢোকে সেই জন্য। তো এবার এইভাবে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে বন্ধুরা। সমস্ত মাছগুলোকে নিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আদা রসুন এবং কাঁচা লঙ্কা ও সামান্য একটু ধনে পাতা বাটা, যেটা আমি আগেই বেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পাতিলেবুর রস। এই সমস্ত কিছু দেওয়ার পরে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে বন্ধুরা। এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন বন্ধুরা, যাতে মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢোকে। কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবার মাছগুলোকে আমি ম্যারিনেশনের জন্য পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো সাইডে। এবার এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। বেসনটা আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি বন্ধুরা, চার থেকে পাঁচ চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বেসনটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে সেই জন্য। আর দিয়ে দিলাম এখানে দু চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে লোটে মাছের ফ্রাইটা মচমচে হবে বন্ধুরা, সেই জন্য আমি এখানে চালের গুঁড়োটা অ্যাড করলাম। এইভাবে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে এটাকে পাতলা করে গুলে নেব। বেশি পাতলা করবেন না বন্ধুরা, একটু গাঢ় রাখতে হবে। এইভাবে ব্যাটারটাকে ভালো করে গুলে নিতে হবে।
এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেবো বন্ধুরা। তো ফ্রাইটা বানানোর জন্য প্রথমে আমি এখানে তেলটা বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা গরম হওয়ার জন্য। তো তেলটা এখানে আমার হালকা গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে মাছগুলোকে একটা একটা করে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে এইভাবে, ভালো করে যাতে মাছের গায়ের মধ্যে ব্যাটারটা লাগে সেটা খেয়াল রাখবেন বন্ধুরা। এবং মাছটাকে একটু হালকা করে উল্টে দেবেন যাতে এপিট ওপিট ভালো করে ফ্রাই হয়। তো দেখুন বন্ধুরা, লোটে মাছের ফ্রাইটা প্রায় এখানে হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এবং অন্য লোটে মাছগুলোকে আমি একইভাবে ফ্রাই করে নেব। এইভাবে সমস্ত মাছগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে বন্ধুরা। এবার আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে ভালো করে এপিট ওপিট ফ্রাই হয়ে যায় সেই জন্য। তো দেখুন বন্ধুরা, লোটে মাছের ফ্রাইটা আমার এখানে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার এটাকে সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, লোটে মাছের ফ্রাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি খেতেও দারুণ হবে। আপনারা এটা ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।